সবাইকে স্বাগত, আপনি দেখছিলেন Globalpoint. আজকের আলোচনার বিষয় স্বাধীন হবে ফিলিস্তিন। দীর্ঘ দশক ধরে বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত প্রশ্নগুলোর একটি হলো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন আদৌ সম্ভব হবে কিনা। দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে এসে এই প্রশ্নটি আবার আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। জাতিসংঘের সাম্প্রতিক অধিবেশনে একশো তেইশটি দেশ ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে মত দিয়েছে। এই ভোটের মাধ্যমে বৈশ্বিক জনমতের একটি স্পষ্ট দিক নির্দেশনা পাওয়া গেছে। ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ যেমন আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়ে প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে তারা এখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস বলেছেন, দুই রাষ্ট্র সমাধানই হলো ন্যায্য এবং স্থায়ী শান্তির একমাত্র পথ। এই বক্তব্য এখন আন্তর্জাতিক কূটনীতির আলোচনার কেন্দ্রে। তবে বিষয়টি এখানেই সহজ নয়। ইসরায়েল এখনো বলছে তাদের নিরাপত্তা উদ্বেগই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সবচেয়ে বড় বাধা। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের ঘোষণা আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছিল। ফলে শান্তি আলোচনার অগ্রগতি আবারও থমকে যায়। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বর্তমানে দুই ভাগে পরিচালিত হচ্ছে। পশ্চিম তীর যেখানে মাহমুদ আব্বাস নেতৃত্বে প্রশাসন পরিচালিত হয় এবং গাজা অঞ্চল যেখানে স্থানীয় প্রশাসন আলাদা নেতৃত্বে চলছে। এই বিভক্ত প্রশাসনিক কাঠামো আন্তর্জাতিক সংলাপে এক বড় প্রতিবন্ধকতা হিসেবে দেখা দিচ্ছে। তবুও ফিলিস্তিনি নেতৃত্ব এখন আরো সক্রিয়ভাবে আন্তর্জাতিক সহযোগিতা ও অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের দিকে মনোযোগ দিচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে তারা জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগের সঙ্গে একাধিক বৈঠক করেছে স্বাধীন রাষ্ট্রের আনুষ্ঠানিক স্বীকৃতির বিষয়ে। মার্কিন প্রশাসন বলছে তারা দুই রাষ্ট্র সমাধানকে সমর্থন করে, তবে এই প্রক্রিয়া নিরাপত্তা নিশ্চয়তা অপরিহার্য। যুক্তরাষ্ট্রের বক্তব্য অনুযায়ী ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে আলোচনার মাধ্যমে, যেখানে উভয় পক্ষের আস্থা ও স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিবর্তন, বিশেষ করে সৌদি আরব ও ইরানের সম্পর্ক পুনরুদ্ধার, ফিলিস্তিনি প্রশ্ন এক নতুন ভারসাম্য তৈরি করছে। অনেকের মতে এটি স্বাধীন রাষ্ট্র গঠনের পথে ইতিবাচক প্রভাব ফেলছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি পূর্ণাঙ্গ রাষ্ট্র প্রতিষ্ঠা এখন সময়ের দাবি হয়ে উঠেছে। আন্তর্জাতিক অঙ্গনে দুই রাষ্ট্র সমাধান ধারণাটি আবারও বাস্তব আলোচনায় ফিরে এসেছে। অর্থনৈতিকভাবে বিশ্বব্যাংকের সর্বশেষ বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে, ফিলিস্তিনি যদি পূর্ণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয় তাহলে পরবর্তী পাঁচ বছরে তাদের অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি প্রায় ত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাবে। এটি তাদের স্বনির্ভর অর্থনীতির পথে বড় পদক্ষেপ হতে পারে। কাতার, তুরস্ক এবং ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে ফিলিস্তিনের জন্য সম্ভাব্য অর্থনৈতিক সহায়তার আশ্বাস দিয়েছে। তবে গাজা অঞ্চল সহ কিছু এলাকায় মানবিক সহায়তা এখনো জরুরি অবস্থায় রয়েছে। আন্তর্জাতিক মহল বলছে, এই সংকটের রাজনৈতিক সমাধান ছাড়া মধ্যপ্রাচ্যে স্থায়ী স্থিতিশীলতা আসা কঠিন। জাতিসংঘ, আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা তিনটি পক্ষই এখন একত্রে বলছে, এখনই সময় স্থায়ী শান্তির ভিত্তি গড়ার। সবশেষে বলা যায়, ফিলিস্তিনি এবং কূটনৈতিকভাবে এক নতুন অধ্যায় প্রবেশ করছে। যদিও পূর্ণ স্বাধীনতার পথে রাজনৈতিক বাধা এখনো রয়েছে, তবু আন্তর্জাতিক সমর্থন আলোচনার প্রতি আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী।
বিশ্ব এখন তাকিয়ে আছে ফিলিস্তিনি কি সত্যিই স্বাধীনতার পথে অগ্রসর হচ্ছে, নাকি আবারও স্থবির হয়ে পড়বে এই দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন? উত্তরটি এখন সময়ই দেবে। আপনি দেখছিলেন Globalpoint, বিষয়ের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যাতে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ মিস না হয়ে যায়।